আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে একটি ছোট্ট মেসেজ শেয়ার করব। অনেক যুবক ভাই আছেন যারা আমাদের কাছে জানতে চান, মেসেজ করেন যে ভাই আপনাদের নিকট ভালো দিনদার নেককার কোনো জীবনসঙ্গী বা কোনো পাত্রীর সন্ধান আছে কিনা। তা আমরা অনেক সময় তাদেরকে আশানুরূপ কোনো অ্যান্সার দিতে পারি না, কারণ আমরা সাধারণত আমাদের কাছে ওই ধরনের পাত্রী থাকে না। তো আজকে আপনাদেরকে এমন একটি কোরআনে কারিমের আয়াতের কথা বলবো, যে আয়াতটি দোয়া হিসাবে আপনি যদি আপনার দোয়া মুনাজাতে স্মরণে রাখেন, আশাবাদী আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে নিরাশ করবেন না, আপনার জন্য আল্লাহ তাআলা উত্তম জীবনসঙ্গীর ব্যবস্থা করে দিবেন। কোরআনে কারিমের আয়াতটি হচ্ছে রব্বিলা তাযরনি ফারদাও আনতা খায়রুল ওয়ারিসিন। আমি আবারও বলছি, রব্বিলা তাযরনি ফারদাও আনতা খায়রুল ওয়ারিসিন। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি আমাদেরকে একা ছাড়িয়েন না, আপনি তো উত্তম ওয়ারিস। এই আয়াতে কারিমা যদি আমরা নামাজের পরে বা নীরবে নিভৃতে তাহাজ্জুদের নামাজে আমরা যদি দোয়া মুনাজাতে বেশি বেশি পাঠ করি এবং আল্লাহর নিকট ক্রন্দন করি, আল্লাহ তাআলা আমাদের জন্য উত্তম জীবনসঙ্গীর ব্যবস্থা করে দিবেন। জীবনে আপনার সফলতা এবং ব্যর্থতার জন্য সবচেয়ে যেটা প্রয়োজন সেটা হচ্ছে একজন উত্তম দিনদার নেককার জীবনসঙ্গী, যে আপনাকে বুঝতে পারে, আপনার সোসাইটিকে বুঝতে পারে। যদি আপনি এই জায়গায় ঠকেন বা ঠকে যান, ব্যর্থ হন, তাহলে কিন্তু আপনার জীবনের চরম মূল্য আপনাকে দিতে হবে। অতএব টাকা পয়সা ইনকামের চেয়ে, অঢেল সম্পদ উপার্জনের চেয়ে একজন ভালো দিনদার নেককার স্ত্রীর সন্ধান করে নেওয়া, আল্লাহ তাআলার নিকট চেয়ে নেওয়া সবচেয়ে বেশি উত্তম। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক।